আসসালামু আলাইকুম, 10 মিনিট অধ্যায় শেষ ক্লাসে তোমাকে স্বাগতম। আজকে আমাদের টপিক হচ্ছে অধ্যায় 11 জীবের প্রজনন। তোমাকে কথা দিয়ে রাখতেছে এই 10 মিনিটের মধ্যে এই অধ্যায়টা আমরা একেবারে জামা জামা তামা তামা করে ফেলবো ইনশাআল্লাহ। তো প্রথমে আসা যাক প্রজনন কাকে বলে। যে প্রক্রিয়ায় জীব তার বংশধর তৈরি করে তাকে প্রজনন বলা হয়। প্রজননটা সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে যৌন প্রজনন আর একটা হচ্ছে অযৌন প্রজনন। যদি প্রজননটা হচ্ছে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলনের মাধ্যমে অর্থাৎ নিষেকের মাধ্যমে জাইগোট গঠিত হয়ে প্রজনন সংগঠিত হয় তাহলে সেটা হচ্ছে যৌন প্রজনন। আর হচ্ছে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলন ছাড়া অন্য কোনো উপায়ে যদি প্রজনন সংগঠিত হয় তাহলে সেটা হচ্ছে অযৌন প্রজনন। তো এই অধ্যায়টা মূলত দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে উদ্ভিদের প্রজনন আর একটা হচ্ছে প্রাণী প্রজনন। তো উদ্ভিদের প্রধান প্রজননকারী অঙ্গ হচ্ছে ফুল। প্রথমে আসা যাক ফুল কাকে বলে। প্রজননে অংশগ্রহণকারী রূপান্তরিত পাতাকে ফুল বলা হয়। ফুল হচ্ছে একটা রূপান্তরিত পাতা। একটা আদর্শ ফুলের পাঁচটা অংশ থাকে, পুষ্পাক্ষ, বৃত্তিদল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক। পুষ্পাক্ষর জিনিসটাকে এটা হচ্ছে ফুলের বোটার অগ্রভাগে এবং ফুলের গোড়ার দিকে যে গোলাকার অংশ থাকে এটা হচ্ছে পুষ্পাক্ষ। পুষ্পাক্ষের উপরে যে সবুজ অংশ থাকে পাপড়িকে ঘিরে রাখে যে সবুজ পাতা সেটা হচ্ছে বৃতি, এবং হচ্ছে ফুলের যে পাপড়ি সেটা হচ্ছে দল। এরপরে হচ্ছে চতুর্থ স্তবক হচ্ছে পুংস্তবক, পঞ্চম স্তবক হচ্ছে স্ত্রীস্তবক। তো এখানে পুষ্পাক্ষ, বৃত্তি, দল ক নাম্বার খ নাম্বার এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং হচ্ছে পুংস্তবকের বর্ণনা এবং স্ত্রীস্তবকের বর্ণনা গ নাম্বার এবং ঘ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে প্রথম গ নাম্বার প্রশ্ন হচ্ছে পুংস্তবকের বর্ণনা দাও। আমরা চিত্র দিয়ে বর্ণনা দিব। একটা পুংস্তবক যদি আমরা ভালোভাবে খেয়াল করি তাহলে দুইটা অংশ থাকে, এটা হচ্ছে পুংদণ্ড বা পরাগদণ্ড আর একটা হচ্ছে পরাগথলি বা পরাগধানী। এই পরাগথলি বা পরাগধানীর মধ্যে পরাগ রেণু তৈরি হয়। পরাগ রেণুর মধ্যে পুং গ্যামেটোফাইট সৃষ্টি হয়, যেটা সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। এই পরাগদণ্ড এবং পরাগধানীর সংযোগস্থলটাকে কি বলা হয়? যোজনী। এবং এই পরাগদণ্ডের উপর ভিত্তি করে ফুলগুলাকে তিন ভাগে ভাগ করা হয়, একগুচ্ছ পুংস্তবক, দ্বিগুচ্ছ পুংস্তবক এবং বহুগুচ্ছ পুংস্তবক। আবার এই পরাগধানীর উপর ভিত্তি করেও দুই ভাগে ভাগ করা যায়। যদি পরাগধানীগুলো যুক্ত অবস্থায় থাকে তাহলে তাকে বলা হয় যুক্তধানী বা সিনজেনেসিয়াস, আর যদি বিযুক্ত অবস্থায় থাকে তাহলে দলের সাথে যুক্ত থাকে, পাপড়ির সাথে যুক্ত থাকে, তখন সেটাকে বলে দললগ্ন পুংস্তবক। আচ্ছা, এরপরে হলো পঞ্চম স্তবকের বর্ণনা, সেটা হলো স্ত্রী স্তবকের বর্ণনা। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট গ নাম্বার প্রশ্ন। এটার ক্ষেত্রে আমরা চিত্র দিয়ে বর্ণনা দিব। এটা মূলত তিনটা অংশ থাকে, একটা হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। গর্ভাশয়ের মধ্যে ডিম্বক থাকে, ডিম্বকের মধ্যে ডিম্বাণু তৈরি হয়, যেটা সরাসরি প্রজননে অংশগ্রহণ করে। এটা সাধারণত ফুলের কেন্দ্রে অবস্থান করে। তো স্ত্রীস্তবকের উপর ভিত্তি করে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। অনেকগুলা যদি স্ত্রীস্তবক থাকে, সেই স্ত্রীস্তবকগুলা যদি আলাদা আলাদা থাকে তখন সেটাকে বলে বিযুক্ত গর্ভপত্রী। আবার যখন একাধিক স্ত্রীস্তবক থাকবে যদি সেগুলা যুক্ত অবস্থায় থাকে তখন সেটাকে বলে যুক্ত গর্ভপত্রী স্ত্রীস্তবক।
আচ্ছা, এরপরে আসা যাক হচ্ছে পুষ্পমঞ্জুরি কাকে বলে। পুষ্পমঞ্জুরি হচ্ছে উদ্ভিদের একটা শাখা, গাছের একটা ডাল, যেই ডালের মধ্যে ফুলগুলো একটা বিশেষ নিয়মে সাজানো থাকে তাকে পুষ্পমঞ্জুরি বলা হয়। পুষ্পমঞ্জুরি কাকে বলে? গাছের যে শাখায় ফুলগুলো বিশেষ নিয়মে সাজানো থাকে তাকে পুষ্পমঞ্জুরি বলা হয়। পুষ্পমঞ্জুরি কয় প্রকার? পুষ্পমঞ্জুরি হচ্ছে দুই প্রকার, একটা নিয়ত পুষ্পমঞ্জুরি, একটা অনিয়ত পুষ্পমঞ্জুরি। এই পুষ্পমঞ্জুরির বৃদ্ধি যদি অসীম হয়, মানে বড় হইতেই আছে হইতেই আছে, তাহলে সেটা হচ্ছে অনিয়ত পুষ্পমঞ্জুরি। আর বৃদ্ধি যদি সসীম হয়, নির্দিষ্ট হয়, তখন সেটা হচ্ছে নিয়ত পুষ্পমঞ্জুরি। এরপরে আসা হচ্ছে পরাগায়ন। পরাগায়ন কাকে বলে? এই যে পরাগধানীর মধ্যে পরাগ রেণু তৈরি হয়, এই পরাগ রেণু পরাগধানী হতে স্ত্রীস্তবকের গর্ভমুণ্ডে আপতিত হওয়ার প্রক্রিয়া, গর্ভমুণ্ডে আসার যে প্রক্রিয়া, সেটাকে কি বলা হয়? পরাগায়ন বলা হয়। পরাগায়ন হচ্ছে কয় প্রকার? দুই প্রকার, স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। স্বপরাগায়ন কি? যদি একটা গাছের, একটা উদ্ভিদের একটা ফুল থেকে আরেকটা ফুলের মধ্যে বা একই ফুলের মধ্যে পরাগায়ন হয় তাহলে সেটা হচ্ছে স্বপরাগায়ন। কিন্তু একই প্রজাতির একটা গাছ থেকে আরেকটা গাছের ফুলের মধ্যে যা যদি পরাগায়ন হয় তখন সেটাকে বলা হয় পরপরাগায়ন। তোমরা একটু ভালোভাবে পড়ে নিবা স্বপরাগায়ন এবং পরপরাগায়নের পার্থক্য, এবং হচ্ছে স্বপরাগায়ন এবং পরপরাগায়নের মধ্যে কোনটি বেশি সুবিধাজনক বা কোনটি বেশি উপযোগী, বেশি প্রয়োজনীয়, বেশি উপকারী, এই টাইপের একটা ঘ নাম্বার প্রশ্ন আসতে পারে, এটা একটু পড়ে নিবা। আচ্ছা, পরাগায়নের মাধ্যম অনুসারে ফুলকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। যদি এই যে পরাগায়নটা হলো, এই যে পরাগরেণু এই যে পরাগধানী থেকে গর্ভমুণ্ডে আসলো, কিভাবে আসতে পারে? বাতাসের মাধ্যমে আসতে পারে। বাতাসের মাধ্যমে যদি আসে তাহলে সেটাকে বলে বায়ু পরাগী ফুল, পানির মাধ্যমে আসলে পানি পরাগী ফুল, প্রাণীর মাধ্যমে আসলে প্রাণী পরাগী ফুল এবং পতঙ্গের মাধ্যমে আসলে পতঙ্গ পরাগী ফুল। আচ্ছা, এরপরে এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট গ নাম্বার এবং ঘ নাম্বার প্রশ্ন। মোস্ট ইম্পর্টেন্ট গ নাম্বার প্রশ্ন একটা হচ্ছে পুং গ্যামেটোফাইটের উৎপত্তির বর্ণনা দাও, আর একটা হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তির বর্ণনা দাও। পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, এখানে একটা এই যে পরাগ রেণুর একটা চিত্র আমি আঁকছি, এই চিত্রটা একটু আঁকতে হবে, চিত্র আর্ট করে বর্ণনা দিতে হবে। তো পরাগ রেণুর ভিতরে সাধারণত দুইটা নিউক্লিয়াস থাকে, একটা নিউক্লিয়াস অপেক্ষাকৃত ছোট, এটা হলো জনন কাজে অংশগ্রহণ করে, এর জন্য এটাকে বলে জনন নিউক্লিয়াস বা জেনারেটিভ সেল। আর একটা অপেক্ষাকৃত বড় যে নিউক্লিয়াস আছে এটা হচ্ছে নালী নিউক্লিয়াস, এটা হচ্ছে নালী তৈরি করে, এই জন্য এটাকে নালী নিউক্লিয়াস বলে বা টিউব সেল বলা হয়। যখনই পরাগায়ন হইলো, তার মানে যে পরাগ রেণুটা এই গর্ভমুণ্ডে আপতিত হইলো, তখনই মূলত এই টিউব সেলটা কি করে, এখানে এই যেখানে এসে একটা নালী তৈরি করে, এই পথ দিয়ে একটা নালী তৈরি হয় এবং হচ্ছে এই পথ দিয়ে তখন এই জনন নিউক্লিয়াসটা যায় এবং যাওয়ার পথে এই জনন নিউক্লিয়াসটা মাইটোসিস বিভাজনের মাধ্যমে একটা কোষ থেকে দুইটা কোষে পরিণত হয়, দুইটা পুং গ্যামেটের সৃষ্টি করে। এভাবে হচ্ছে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি সম্পূর্ণ হয়। এরপর হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, এর জন্য এই যে পর্যায়ক্রমিক যে চিত্রগুলো আছে এই চিত্রগুলো একটু প্র্যাকটিস করতে হবে, এই চিত্রগুলো দিয়ে বর্ণনা দিতে হবে। তো প্রথমে যে এই যে এটা মূলত তৈরি হচ্ছে হলে এই ডিম্বকের মাঝখানে, এটা হলো স্ত্রীস্তবক, এখানে গর্ভাশয়, গর্ভাশয়ের মধ্যে ডিম্বক, ডিম্বকের মধ্যে এই প্রক্রিয়াটা হয়।
যে কোনো একটা কোষের মধ্যে মিয়োসিস বিভাজন হলে চারটা কোষ তৈরি হয়, তিনটা কোষ মরে যায়, একটা সজীব কোষ থাকে। এই সজীব কোষটার মধ্যে পর্যায়ক্রমে মাইটোসিস বিভাজন হলে একটা কোষ থেকে দুইটা কোষ হয়, আবার মাইটোসিস হয়, দুইটা থেকে তখন চারটা হয়, আবার মাইটোসিস হয়, পর্যায়ক্রমে তিনবার মাইটোসিস হলে চারটা চারটা আটটা কোষের সৃষ্টি হয়। দুইটা কোষ মাঝখানে চলে আসে এবং এই দুইটা কোষ একত্রিত হয়ে সেকেন্ডারি নিউক্লিয়াস গঠন করে। এবং হচ্ছে এই যে এখানে ডিম্বাণু তৈরি হয়, ডিম্বাণু দুই পাশে দুইটা সহকারী কোষ থাকে। এই যে দুইটা সহকারী কোষ এবং ডিম্বাণু, এই তিনটা কোষকে একত্রে গর্ভযন্ত্র বলা হয়। এই গর্ভযন্ত্রের অপোজিট পাশে যে তিনটা কোষ আছে এদেরকে বলা হয় প্রতিবাদ কোষ। এই যে ডিম্বাণু তৈরি হয়েছে তার মানে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি সম্পূর্ণ হলো। আচ্ছা, এরপরে আসা যাক হলো নিষেক। এই যে এখানে কি তৈরি হলো, এখানে হলো পুংগ্যামেট তৈরি হলো, এখানে ডিম্বাণু তৈরি হলো, এবং পুংগ্যামেট এবং ডিম্বাণু, এই যে পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট দুটো একত্রিত হয়ে জাইগোট গঠিত হবে, এটি হচ্ছে নিষেক। এরপরে হচ্ছে উদ্ভিদ প্রজননের মূল মানে সর্বশেষ কঠিন একটা টপিক, সেটা হচ্ছে নতুন স্পোরোফাইট কিভাবে গঠিত হয়। এই যে ডিম্বাণু আছে এখানে হচ্ছে এই যে এখানে যে পুংগ্যামেট যেটা আছে এটা এই দিক দিয়ে এই যে পুংগ্যামেট আসলো, দুইটা পুংগ্যামেট আসলো, আসার পরে হচ্ছে একটা পুংগ্যামেট হচ্ছে, একটা পুংগ্যামেট এই ডিম্বাণুর সাথে একত্রিত হয়ে জাইগোট গঠন করে, আর একটা পুংগ্যামেট এই যে সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে একত্রিত হয়ে ট্রিপ্লয়েড কোষ গঠন করে। তো এখানে যে জাইগোট গঠিত হয়েছে আমি এটাই এখানে একটু দেখাই। এই যে এখানে জাইগোট গঠিত হয়েছে, তো এই জাইগোট যেটা হয়েছে এটার মধ্যে মাইটোসিস বিভাজন হবে অনুপ্রস্থ বরাবর, এই যে একটা কোষ থেকে দুইটা কোষ হয়ে যাবে। এবং হচ্ছে এই ডিম্বক রন্ধ্রের দিকে এইদিকে নিচের দিকে যে কোষটা থাকে এটাকে বলা হচ্ছে ভিত্তি কোষ, এটা হচ্ছে ভিত্তি কোষ আর এটা হচ্ছে অ্যাপিক্যাল কোষ। এই অ্যাপিক্যাল কোষটা দ্বারা ভ্রূণ তৈরি হবে, বীজের ভ্রূণ তৈরি হবে, এবং হচ্ছে এই ভিত্তি কোষ দ্বারা ভ্রূণের ধারক তৈরি হবে, এবং পুরা এই ডিম্বক যেটা আছে এটা এক সময় বীজে রূপান্তরিত হবে, এই বীজ থেকে অঙ্কুরিত হয়ে নতুন আর একটা স্পোরোফাইট গঠিত হবে। এই হচ্ছে নতুন উদ্ভিদ কিভাবে সৃষ্টি হয়। তার মানে হচ্ছে নিষেকের পরে যে ডিম্বকটা যে বীজে পরিণত হবে, এই বীজ থেকে যে নতুন আর একটা উদ্ভিদ আসবে, এটাই হচ্ছে নতুন স্পোরোফাইট গঠন। আচ্ছা, এরপরে আসো ফল কি জিনিস। তাহলে এই যে স্ত্রীস্তবকের তিনটা অংশ, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়, এই অংশটা কি? এই পুরো অংশটা হচ্ছে গর্ভাশয়। নিষেকের পরে যদি এই পুরো অংশটা ফলে পরিণত হয় তাহলে সেটাকে বলে, শুধু গর্ভাশয় যদি ফলে পরিণত হয় তাহলে সেটাকে বলে প্রকৃত ফল। আর এই গর্ভাশয় ছাড়া এখানে আর যা যা আছে, পাপড়ি টাপড়ি যা আছে সব কিছু মিলে যদি ফলে পরিণত হয় তাহলে সেটাকে বলে অপ্রকৃত ফল। তাহলে শুধু গর্ভাশয় ফলে পরিণত হলে প্রকৃত ফল, আর গর্ভাশয় সহ ফুলের অন্যান্য অংশ মিলে ফলে পরিণত হলে সেটা হচ্ছে অপ্রকৃত ফল। তো প্রাণীর প্রজননে যাওয়ার পূর্বে তোমাদের একটা কথা বলবো, এই সহজ বায়োলজি বইটা এখন পর্যন্ত তোমরা যারা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করতে পারো। যারা অল্প সময়ের মধ্যে পড়াশোনা করে দ্রুত A+ পেতে চাও, 100-তে 100 পেতে চাও, 95, 98, 99 পেতে চাও, তাদের জন্য অসাধারণ ভূমিকা পালন করবে এই সহজ বায়োলজি। এই বইটার মধ্যে প্রত্যেকটা প্রশ্নের সাজানো গোছানো উত্তর দেওয়া আছে এবং প্রত্যেকটা ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার প্রশ্ন সাজিয়ে গুছিয়ে সুন্দর সহজ সরল চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যেটা তোমাকে A+ পেতে যথেষ্ট সাহায্য করবে। আর একটা টপ সিক্রেট হচ্ছে, প্রশ্ন যেভাবেই হোক এই ছোট্ট বইটা থেকে প্রত্যেকটা বোর্ড কোশ্চেন তুমি কমন পাবা ইনশাআল্লাহ। এবং হচ্ছে rokomari.com, wafilife.com থেকে বইটা ঘরে বসে অর্ডার করতে পারো, অথবা আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারো, আমার মাধ্যমে বইটা নিতে পারো।
আচ্ছা, এরপর হচ্ছে মানব প্রজননে হরমোনের ভূমিকা, প্রাণীর প্রজনন যেটা। তো মানব প্রজননে হরমোনের ভূমিকা, এটা একটু বই থেকে রিডিং পড়ে নিবা, আশা করি এটা রিডিং পড়লে বুঝবা। আমাদের বিভিন্ন ধরনের গ্রন্থি আছে, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, অ্যানাল গ্রন্থি, তারপরে অমরা আছে। এই গ্রন্থিগুলা থেকে বিভিন্ন হরমোন নিঃসৃত হয় যেটা প্রজননের ক্ষেত্রে ভূমিকা পালন করে। এটা মোস্ট ইম্পর্টেন্ট ঘ নাম্বারের একটা প্রশ্ন। এরপর আসো এই অধ্যায়ের প্রাণীর প্রজনন থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা ভ্রূণের বিকাশ, মানে একটা জীব নতুন একটা প্রাণী কিভাবে পৃথিবীতে আসে। প্রথমে হচ্ছে নিষেক হয়, পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলন হয়, নিষেক হয়। নিষেকের পরে হচ্ছে এটার ভিতরে যে জাইগোট কোষটা তৈরি হয়, 36 ঘন্টা পরে এটার মধ্যে কোষ বিভাজন হয়, মানে একটা কোষ থেকে দুইটা কোষে পরিণত হয়। এরপরে 72 ঘন্টার মধ্যে এই দুইটা কোষ থেকে চারটা কোষ, চারটা কোষ থেকে আটটা কোষ, আটটা কোষ থেকে 16টা কোষ, 16 কোষ বিশিষ্ট একটা বলে পরিণত হয়, এটাকে মরুলা বলা হয়। এরপরে যখন ভ্রূণটার বয়স যখন চার সপ্তাহ যায় তখন হৃদস্পন্দন আসে, তখন এই যে 4 সপ্তাহ পরে হৃদস্পন্দন আসে, এটা একটা স্টেপ। এবং 5 সপ্তাহ পরে হচ্ছে সেই মুকুলের মতো অঙ্গ প্রত্যঙ্গের সৃষ্টি হয়। এবং এরপরে হচ্ছে 8 সপ্তাহের ভ্রূণকে ফিটাস বলা হয়। ফিটাসটা খুবই ইম্পর্টেন্ট ক নাম্বার এবং খ নাম্বারের জন্য। ফিটাস কাকে বলে? 8 সপ্তাহের ভ্রূণকে ফিটাস বলা হয়। ফিটাস মূলত হচ্ছে একটা পূর্ণাঙ্গ শিশু, যেখানে হাত পা নাক মুখ চোখ সবকিছু সুন্দরভাবে হয়ে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে পূর্ণাঙ্গতা প্রাপ্তি। এটা হচ্ছে এই 8 সপ্তাহ পর থেকে 28 সপ্তাহ পর্যন্ত একটা শিশু একেবারে পর্যায়ক্রমে সব অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সুন্দরভাবে রেডি হয়ে যায়। মানে 28 সপ্তাহের পরে কোনোভাবে যদি শিশুটা গর্ভে মানে ভূমিষ্ঠ হয় তাহলে শিশুটা বেঁচে থাকবে, সুস্থ স্বাভাবিক থাকবে। এবং হচ্ছে এই 28 সপ্তাহ থেকে 38 সপ্তাহ পর্যন্ত ভূমিষ্ঠ গঠন প্রক্রিয়া শুরু হয় এবং হচ্ছে সে দুনিয়াতে আসার জন্য একটা প্রস্তুতি নেয়। তো এই ভ্রূণের বিকাশের যে বর্ণনা, কিভাবে নতুন একটা প্রাণী বা কিভাবে মানুষের নতুন মানুষ ভূমিষ্ঠ হয় পর্যায়ক্রমিকভাবে বর্ণনা দেয়, এইভাবে 8টা স্টেপে তোমরা পর্যায়ক্রমিকভাবে গ নাম্বার এবং ঘ নাম্বারের জন্য বর্ণনা দিবা। আচ্ছা, এরপরে আসা যাক হচ্ছে অমরা। অমরা জিনিসটা কি? মায়ের পেটের মধ্যে যে ভ্রূণ তৈরি হয় বা নতুন শিশু আসার জন্য যে জাইগোট গঠিত হয়, এই জাইগোটটা, এই ভ্রূণটা হচ্ছে মায়ের যে পেট যে আছে, পেটের যে জরায়ু আছে, এই জরায়ুর সাথে লেগে যায়। একটা টিস্যুর মাধ্যমে এই ভ্রূণটা জরায়ুর সাথে লেগে যায়, এই টিস্যুটাকেই বলা হয় অমরা। আমি যদি আরো সহজ ভাষায় বলি, নতুন যে শিশু জন্মগ্রহণ করে এটার একটা নাভি থাকে, এই নাভি থেকে একটা নাড়ি বের হয়, এই নাড়িটা মায়ের পেটের সাথে সংযুক্ত থাকে এবং এই নাড়ির মাধ্যমেই শিশুটা খাবার গ্রহণ করে এবং এই নাড়ির মাধ্যমে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এই অক্সিজেন গ্রহণ করে এবং বজ্র পদার্থগুলো ত্যাগ করে। তার মানে এই নাড়িটাই হচ্ছে অমরা, যেটা একই সাথে বৃক্কের মতো কাজ করে, মানে বজ্র পদার্থ ত্যাগের জন্য ভূমিকা রাখে, আবার একই সাথে ফুসফুসের মতো কাজ করে। শিশুর যে অক্সিজেন দরকার ওই অমরার মাধ্যমে সে গ্রহণ করে, খাদ্যও সে অমরার মাধ্যমে গ্রহণ করে। এই যে নাড়ি, যেটা নাভি থেকে যে নাড়িটা বের হয়ে মায়ের পেটের সাথে সংযুক্ত হয়, এই নাড়িটাকেই বলা হয় হচ্ছে অমরা বা গর্ভফুল। এটাও একটা গ নাম্বার ঘ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এই অধ্যায়ের সর্বশেষ টপিক হচ্ছে এইডস, HIV AIDS. AIDS যে ভাইরাস, HIV ভাইরাসের কারণে যে এইডস রোগ হয়, যেটার এখন পর্যন্ত কোনো প্রতিষেধক, কোনো চিকিৎসা আবিষ্কৃত হয় নাই।
সো এইটা কি কি কারণে এইচআইভি হতে পারে, কি কারণে একটা লোকের মাধ্যম থেকে অন্য আরেকজনের মধ্যে এই রোগটা ছড়াইতে পারে, এটা একটু খুব মনোযোগ সহকারে একটু রিডিং করে নিবা। আশা করি এটা রিডিং পড়লে তোমরা বুঝবা। এই হচ্ছে আমাদের টোটাল একাদশ অধ্যায়। তো যেই টপিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই টপিকগুলো থেকেই সাধারণত বারবার পরীক্ষায় প্রশ্ন আসে, এর বাইরে আসলে অধ্যায়ের মধ্যে কিছু নাই। স্পেশাল একটা নিউজ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের জন্য একটা কোর্স আসতেছে, একেবারে অফলাইনের মতো করে, একেবারে সাধারণ নিত্য নৈমিত্তিক বাংলাদেশে প্রচলিত যে কোর্সগুলো আছে এগুলার একেবারে ব্যতিক্রমী একটা কোর্স, যে কোর্সটাতে একেবারে অফলাইনের মতো করে তোমাকে পড়ানো হবে। আমার একটা ব্যক্তিগত একটা প্রাইভেট কোর্স জীববিজ্ঞান নবম দশম শ্রেণীর জন্য। সো এটা অনেক গার্ডিয়ানদের, অসংখ্য গার্ডিয়ান এবং অসংখ্য স্টুডেন্টদের প্রতিনিয়ত রিকোয়েস্ট যে আপনি একটা কোর্স আনেন, আপনি একটা কোর্স আনেন। সো এই কথাটা সত্য যে আমার ইউটিউবে যে ক্লাসগুলো আছে, ফ্রি ক্লাসগুলো আছে, এগুলা তুমি যদি করো, ওই অনুসারে নোট করো এবং হচ্ছে আমার যদি এই সহজ বায়োলজি বইটা যদি তোমার কাছে থাকে, তাহলে আলাদা কোনো কোর্সের দরকার নাই, আলাদা কোনো টিচারেরও দরকার নাই, কোনো কোচিংয়ের দরকার নাই, তোমার বায়োলজিতে প্লাস পাওয়ার জন্য যথেষ্ট। বাট অনেকের ভিতরে একটু দুর্বলতা থাকে, অনেকে বেসিকটা আরও স্ট্রং করতে চায়, এ প্লাস পাওয়ার জন্য আরও নিশ্চিত হতে চায়, মেডিকেল যাদের স্বপ্ন ডাক্তার হবে, বায়োলজিতে খুব ভালো করতেই হবে, এই ধরনের স্বপ্ন ডেডিকেশন যাদের আছে তারা তোমরা হচ্ছে আমার এই অফলাইনের মতো করে প্রাইভেট কোর্সটাতে যুক্ত হতে পারো। একেবারে ব্যতিক্রমী কোর্স, সেখানে যুক্ত হলেই বুঝবা। আর আমার সম্বন্ধে নতুন করে তোমাকে পরিচয় করে দেওয়ার কিছু নাই, আমি কেমন পড়াই, কিভাবে পড়াই, সব কিছু তোমার জানা আছে। সো যাদের একটু সময় আছে বা যারা একটু বিভিন্ন কোর্সে নিজেকে যুক্ত করতে চাচ্ছ, তারা আমার এই কোর্সটাতে যুক্ত হতে পারো। আসসালামু আলাইকুম।